নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি। আমি একটু বেশি ভালো নেই, অনেক দিন ধরে বলছিলাম তোমাদেরকে আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ, তো তার জন্য বেশি একটা ভালো নেই। শরীর খারাপ হলে কি হবে বলো তো? শরীর খারাপ হলে তবু সংসারের কাজগুলো একা হাতেই করতে হবে, তাই না বলো? বিছানায় পড়ে থাকলেও তোমাকে শরীর খারাপ হলেও তোমাকে একা হাতে সব কাজ সংসারে করতে হবে। তো সেটাই হয়েছে আমার কাছে। তো চলো নতুন একটা ভিডিওর সঙ্গে আবারও আসলাম তোমাদের সামনে। I hope তোমাদেরকে আজকের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। কি করব, ভিডিও যখন এখন বানাচ্ছি, এখন যখন ইউটিউব করছি, তো আমাকে তো শরীর খারাপ হলেও তো daily দিনের আমাকে কাজকর্মগুলো শেয়ার করতে হবে। তোমরা যেহেতু দেখতে ভালোবাসো তার জন্য যতই শরীর শরীর খারাপ হোক না কেন আমি কিন্তু ভিডিওটা ছাড়তে পারবো না, তাই না বলো? তো তোমরাও দেখতে ভালোবাসো, তোমরাও আমাকে সাপোর্ট করো বলে আমি দেখো ভিডিও বানাতে ছাড়িনি। আমার শরীর ভীষণ ভীষণ পরিমাণে খারাপ, প্রচণ্ড পরিমাণে খারাপ, কি বলবো, মানে যেটা বলার মতো না, একদম খুবই দুর্বল হয়ে গেছি। তো দেখো আমি না আজ breatpokara বানাবো, ডিম আর বেসন দিয়ে বানাবো। চলো তোমরা দেখতে থাকো। আটা ঘরে নেই বললাম না, ক্যান্টিন এখনও দেয়নি, তো আটা নেই বলে ওই মানে বুদ্ধি খাটিয়েছি যে ব্রেড একটু বেসন দিয়ে ডিম দিয়ে। জানো তো আমার মেয়েরা একটু ডিম খায় না, মাছ মাংস কোনো ননভেজই খায় না, খালি ভেজিটেরিয়ান। তো দেখো আমি না একটা ডিম ভেঙে দিয়েছি আর বেসন দিয়েছি, বেসন দিয়ে ব্রেডগুলো কেটে কেটে আমি এখন breatpokara করে নিচ্ছি। ওগুলোই দিব আজকে লাঞ্চে, ওদের টিফিনে দিয়ে দিব দুজনারে, কারণ রুটি নেই আর না ছাতু ঘোল খেয়ে পাঠিয়ে দিব, ছাতু ঘোল দিয়ে দিব। ওই যে ক্যান্টিন থেকে ছোলা ছাতু নিয়ে এসেছি, ওই ছাতু খেয়ে যাবে স্কুলে। তো তাই আমি ওকে বলছি যে ছাতু খেয়ে স্কুলে যাও, ও কান্না শুরু করে দিল, বলছে হ্যাঁ আমি ছাতু খেয়ে যাবো, ছাতু খেয়ে যাবো। আমি বলছি স্কুল যাওয়ার সময় একবার কান্না করবে, একবার স্কুল থেকে এসেই কান্না করবে, মানে ঘর দোয়ার ওর নোংরা দেখলেই একদম কান্না কান্না করে দেবে খুবই, মানে গুছিয়ে রাখার আর কি ও না এখন থেকে কী যেন অভ্যাস হয়ে গেছে, স্কুল থেকে এসে যদি ঘর দুয়ার গুছানো না দেখে একদম কান্না করে দিবে আমার বড় মেয়ে। তো দেখো আমি তাই ওকে বলছি তুমি তাহলে একটু ছাতু ঘোল খেয়ে যাও। তো তারপরে ওকে যদি বলি যে তুমি আজকে স্কুল যাও, স্কুল যেতে হবে না, দেখো কালকে টিচার ডে ছিল, কালকে বলেছিলাম যে স্কুল যেতে হবে না, ও আমি কিছু বলিনি, চুপচাপ বসে আছে চেয়ারে। তারপরে ভাবছে কি বলে না আমি স্কুল যাব। ওকে যদি একদিন স্কুল মিস্টেক করা যায় তাহলে জানো তো মানে খুবই টেনশনে পড়ে যায়। তো ওর মিস স্কুল নিজেই কোনো দিনও মিস্টেক করে না, কোনো দিনও, মানে daily দিন স্কুল যাবে। তো দেখো যবে থেকে এপ্রিল মাস থেকে স্কুল খুলেছে না, তবে থেকেই ও স্কুল যাচ্ছে, একদিনও স্কুল মিস্টেক করেনি, স্কুল হলিডে না হওয়া অবধি। তো daily দিনেই স্কুল যায় ও। তো নিজেই প্রথমে বলে আমি যাব না, আবার নিজেই চিন্তা করে যে কী চিন্তা করে, আবার নিজেই বলে স্কুল যাব। আজকে ঘুম থেকে উঠেছি সাতটার সময়, জানো তো, একবার সাড়ে ছটার সময় উঠেছি, আবার একটু চোখ লেগে গেছে, আবার ঘুমিয়ে গেছি, আবার ছটা ছেচল্লিশে উঠেছি, আবার একটু ঘুমিয়ে গেছি। তারপরে সাতটা দুইয়ে উঠলাম, উঠে ধরপর ধরপর করে পুরো ফ্রেশ ট্রেশ হয়ে আমি দেখো breatpokara বানাতে শুরু করে দিলাম। আমার মেয়েকেও তুললাম, বললাম চলো রেডি হয়ে যাও ঝটপট করে। তো শর্টকাট করে এই করে দিলাম। আর দিয়েছি ওই পেঁপে, পেঁপে কাটলাম, পেঁপে দিয়ে দিয়েছি।
দেখো বন্ধুরা, পুরো দেখো রান্নাবাড়ি কমপ্লিট করে এগুলো মোছামুছি করে রেখে দিয়েছি, পুরো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে তো করেছি কি জানো তো, যে পাতাকপি নিয়ে এসেছিলাম, পাতাকপি দিয়ে সবজি, আর এখানে যে রেখেছি এরকম করে খেয়ে দিয়ে।
আজকে ওই
আর এই যে পাতাকপি, শিমলা, ক্যাপসিকাম, তারপরে আলু করেছি, ডাল টাল কিছু করিনি, তো এগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়েছে আজকে দুপুরে। ও আসলো,
এসে খাওয়া দাওয়া করে একদম সঙ্গে সঙ্গে চলে গেল। ও আসলো, আসা মাত্রই আমি একটু হাসছিলাম, তো আমার হাসিটাও ওর দোষ, কোনো কথা বললেও দোষ। একটু হাসছিলাম, কী যেন একটা হয়েছিল, ওটা বলছে তুমি খটখট করে হাসছো। তো আমি হাসলেও দোষ, মনটা যা খারাপ হলো না, ডিউটি থেকে এসে উল্টাপাল্টা কথা বলছে, তুমি হাসছো খ্যাটখ্যাট করে। মানে ওকে তিনটা তিনটার সময় যেতে হবে, কারণ ওখানে ভিডিও কনফারেন্স আছে তো, তার জন্য।
আজকে আর রান্নাবাড়ি শেয়ার করলাম না, একবারে চলে আসলাম। তারপরে দেখো ডিউটি থেকে এসে আড়াইটার সময় আসলো, এসেই বলছে খেতে দাও। একটুখানি হাসলাম, তাই ওর দোষ হয়ে গেল জানো তো, মানে এসেই বলছে খেতে দাও খেতে দাও জানো। আগে অফিস থেকে আসতো, বলতাম কি ডিউটি করে আস আসলা, ও বলতো কাজ করে আসলাম। মানে মানে যে কোনো কথা বললেও দোষ, যদি মুখটা ভারী করে থাকি তাও দোষ, হাসলেও দোষ। তাহলে ভাবো মানে যেটাই করবা সেটাই দোষ। একটুখানি আমার হাসি পারলো, হাসি পেলো আর কি, যেমন ও কথা বলছিল না, খুব মানে হাসি পাচ্ছিলো। আড়াইটার সময় এসে হাত মুখ ধুচ্ছে, ধুয়ে বলছে তিনটার সময় আমাকে যেতে হবে, তাড়াতাড়ি করে খেতে দাও, তুমি হাসছো খ্যাটখ্যাট করে। আমার এত মন খারাপ হয়ে গেল, আর কি বললাম, আর কথাই বললাম না। ওকে খেতে দিয়ে আমি চুপচাপ বসে আছি। আমাকে বলছে তুমি খেয়েছো? আমি বলছি হ্যাঁ খেয়েছি। ও খেয়ে দিয়ে ডিউটি চলে গেছে। তারপর একটু আমার বাড়িতে কথা বললাম আমার মায়ের সঙ্গে। তো চলো এখন বাজে ওই সোয়া চারটার মতন, তো চলো।
যখন ডিউটি থেকে আসলো লোকটা, এসে একটু হাসলাম, তাও বলে দোষ। তাহলে ভাবছো মানে হাসলেও দোষ। চলো ঝাড়ু ঠাড়ু দিয়ে রেখেছি। আর আমার মেয়ে দুইটা গেছে এখন ইসেতে ক্যান্টিনে, আমার সামনের যে মেয়ে ওর সঙ্গে গেছে। পুচকু বলে ভুল হবে, কারণ আমার মেয়ের থেকেও বড় আর কি, ওর সঙ্গে গেছে ক্যান্টিনে পেন নিতে টিচারকে দিয়ে। তাই পেন নেওয়ার জন্য কাপড়গুলো ফোল্ড করে নিই ঝটপট করে, কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম আজকে। ওর দেখো এখন আমি এমআর ব্লগ চ্যানেলে তো লাইভ হয়ে গেছে, আর ব্লগ উইথ মৌ চ্যানেলে লাইভ করবো এখন। তো তোমরা সবাই লাইভে চলে, এই যে এই যে চ্যানেলে যাবে সেটাতে করবো। তোমরা আমাকে সাপোর্ট করো এভাবে, আর এভাবে ভালোবাসা দাও প্লিজ। আলাদা আলাদা করে রাখি কাপড়গুলো, না হলে না ওই খুঁজতে, যদি আলাদা করে না রাখি না খোঁজাখুঁজিতে মুশকিল হয়ে যায়, খোঁজাখুঁজি করে পাওয়া যায় না। সবসময় কাপড়গুলো আলাদা করে রেখে দিই, তাহলে খুঁজতে সুবিধা হয়, স্কুল যাওয়ার যাওয়ার সুবিধা হয় আর কি।
রিমোটটা যে কতবার পড়ে, কতবার যে এটা পড়ে, মানে কতবার, এর তো পিছনেরটা তো নেই, বিছানা থেকে পড়ে পড়ে কতবার খারাপ হয়ে যায়। এখন লাইট জ্বলছে, দেখতে পাচ্ছ? এই যে লাইট জ্বলছে, লাইট জ্বলছে হ্যাঁ তো, হ্যাঁ এই যে দেখো, এর এর খাপড়াটা নেই, যতবারে লাগায় ততবারে। চলো এখন লাইভ করব, তোমরা লাইভে সবাই জয়েন হয়ে যায় আর ভিডিওগুলো দেখো সবাই। আজকে একটু সাজুগুজু করেছি, এসে খাচ্ছে আর আমার লিপস্টিক লাগিয়ে কানে রিং ঝুমকা পরে আছে।
কারেন্টের তার মাটির নিচে, তো এখানে জেসিবি দিয়ে খোঁড়া হচ্ছে। কারেন্টের কারেন্টের তার পুরো মাটির নিচে, দেখো জেসিবি দিয়ে খুঁড়ছে। তার গ্যাসের তার সব মাটির নিচে, সব খুঁড়ে খুঁড়ে বের করছে, দেখতে পাচ্ছ?
পুরো আমাদের ওইদিকে যেমন কারেন্টের তার থাকে উপরে, এদিকে জানো পুরো উল্টো। এদিকে কারেন্টের তার জানো তো মাটির নিচ দিয়ে, মাটির নিচে আর কি, মোটা মোটা কারেন্টের তার। এর আগেও দেখেছিলাম মাটির নিচ দিয়ে কারেন্টের তার। এখন গ্যাসের লাইনগুলো যে হচ্ছে না, গ্যাসের লাইনগুলোও কিন্তু এখন মাটির নিচ দিয়ে জানো, মানে গ্যাসের লাইন সব কিছু মাটির নিচ দিয়ে, মানে অ্যাডভান্স বলে যাকে আর কি। তো দেখো কী যেন হয়েছে একটা প্রবলেম, তার জন্য জেসিবি দিয়ে ওখানে খুঁড়ছে আর তারগুলো টেনে টেনে বের করছে। ইঞ্জিনিয়ারও আছে ওখানে, দুই যে দুইটা সাদা জামা পরে আছে না, একটা ব্লু কালারের, ওগুলো ইঞ্জিনিয়ার, ওরা বলছে ওরা এখানকারে। তো দেখো ওরা বলছে আর ওই জেসিবিটা দিয়ে খুঁড়ে খুঁড়ে ওই ওখানে ঠিক করছে আর কি। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো আমাদের ওইদিকে তো এখনও মাটির নিচ দিয়ে কোনো কিছুই হয়নি, এদিকে দেখো মাটির নিচ দিয়েই সব কিছু আর কি, মাটির নিচে কারেন্টের তার, মাটির নিচেই গ্যাসের লাইন, সব কিছুই। আমাদের ওয়েস্ট বেঙ্গলে হবে কিন্তু টাইম লাগবে বলো। আর এখানে দেখো সব কিছু অ্যাডভান্স চলে। যখন আর কয়েকদিন পরে আমাদের গ্যাস লাইন, তোমাদেরকে এর আগেও বলেছি, গ্যাস এখন চলে আসবে ঘরে ঘরে, এখন আর সিলিন্ডার ব্যবহার করতে হবে না।
পাস্তা সিদ্ধ করে নিয়েছি, আর এদের মধ্যে সবজিগুলো কেটে নিয়েছি, আলু আছে, বাঁধাকপি আছে, লঙ্কা দিয়েছি। তো দেখো এগুলো সবজি দিয়ে ক্যাপসিকাম ইয়ে যে পাস্তাটা তেলে
তারপরে সোজা চলে আসলাম একবারে সন্ধ্যার সময়। এখন কি করছি বলো তো, পাস্তা, ওই পাস্তা ছিল, পাস্তা রান্না করব। সবজি কেটে নিয়েছি, এখন পাস্তাগুলো রান্না করব। একটুখানি তেল দিয়ে দিব আর একটু জিরা দিয়ে দিব আর পাস্তা রান্না করব। কিন্তু সস নেই, সস থাকলে ভালো হতো।
তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে জিরা জিরা দিয়ে দিয়েছি। আমার সবজিগুলো ভেজে নেবো। নুন ছিটা দিব।
তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ না বন্ধুরা, তাই আমি ভিডিও করতে আর ছাড়ি না। মানে যতই শরীর খারাপ হয়ে যাক তবু তোমাদের সঙ্গে আমি সারাদিনে কী কাজ করি না করি পুরো দিনের কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা এভাবে আমাকে ভালোবাসা দাও, পাশে থেকো। শরীর খারাপ তবুও দেখো আমাকে করতে হচ্ছে, বিছানায় শুয়ে থাকলেও মানে শরীর না চললেও তোমাকে কাজ করতে হবে।
পাস্তাগুলো ঢেলে দিব এখন,
দেখো আমি পাস্তাগুলো ঢেলে দিলাম, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে।
কিন্তু পাস্তাতে না
এখন একটু নাড়াচাড়া করে একটুখানি মশলা তো নেই, এমনিতেই ওই অন্য মশলা দিব একটু, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিব, ওদেরকে খেতে দিব।
একটু যদি সস থাকতো ভালোই হতো। মানে নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়, এরকম অবস্থা হয়ে গেছে।
ঘরে এটা আনতে ওটা শেষ, মানে সব কিছু প্রপারলিভাবে থাকে না। দেখো এখন সস নেই, এগুলো খাবে এখন সস নেই, মানে কি বলবো, মানে সব জিনিস প্রপারলি থাকতে গেলেও মানে অনেক কিছু অনেক পয়সার দরকার। তো মানে একটা এটা খেতে গেলে ওটা শেষ, মানে এরকম করে দিন পার হচ্ছে এখন, কষ্টের দিন। তো দেখা যাক কত দিন ধরে কষ্টটা থাকে আর কি। তো চলো এখন একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব, নামিয়ে নিয়ে ওদেরকে এখন খেতে দিব ঝটপট করে।
आशीर्वाद और शुरू करो अपना
আমাদের বাঙালির লোকগুলো কি বলো তো, পাস্তা টাস্তা অত ভালো রান্না জানে না, জানি না অন্য কেউ জানে না কি, কিন্তু আমি অত ভালো জানি না। আর না কি জানো তো, এগুলো না বাইরের লোক মানে আমাদের নন বাঙালি, ওরা না খুব খায় আর ভালো করে রান্না করতে জানে।
है। छुओ उनके चरण, करो
তো চলো আমি এখন নামিয়ে নিব। আর পাস্তাগুলো না জলে আগে সিদ্ধ করে নিয়েছি, আগে জলে সিদ্ধ
करो अपना।
হয়ে গেল, নামিয়ে নিব।
করে নিতে হয় তাহলে তাড়াতাড়ি হয়ে যায়।
এখন খাবে কি না দেখি, সস হলে খেত। বললাম দুধ দিয়ে খাবে, তো দুধ দিয়ে খেলো না।
नेहा ने एक केला खाया, केला खाकर छिलका वहीं गिराया। तभी वह एक चिड़िया आई, जिद पकड़कर वह चला अपनी सौ छह सौ एक चिड़िया ने को चिड़िया ने उस छिलके को तुरंत उठा छिलका कूड़ेदान
এই যে না
কফি বানাচ্ছি এখন, ও ডিউটি থেকে আসলো এখন, এসে বলছে কফি বানাও, তো কফি বানাচ্ছি।
में डाला।
চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন।